নমস্কার বন্ধুরা, এই দেখো আমাদেরকে সকাল সকাল কাজ কর্ম শুরু হয়ে গেছে। আজকে তিন দিন যাবৎ বিয়ে বাড়ি ভোজ খেয়ে আর কাজে কোনো এনার্জি নেই কো। রান্না বান্না এখনো কিছু শুরু হয়নি, তা সত্ত্বেও অর্ডার এসছে, কিছু তো করার নেই। আবার সামনে বিয়ের ডেটও রয়েছে, প্রচুর কাজের প্রেশার রয়েছে, তাই রান্না বান্না বন্ধ করে কাজকর্মে লেগে গেছি। আজকে সকাল থেকে এই সমস্তই চলছে, যতটা অর্ডার ততটাই আজকে বেশি বাড়তি কাজ হবে না। এটা কিশমিশ, দেখো পাঁচ পেটি কিশমিশের অর্ডার হয়েছে, কিছুটা আমন্ডের অর্ডার হয়েছে, এটা ভাঙা কাজু। এগুলো তো বিয়ের সিজন এখন, সবাই জানো। এই দেখো সব চলে যাবে। আর এইটা পাঁচ কিলো আমন্ড, এটা একজন নেবে, ওগুলো সব এক কিলো করে। আর এই কিশমিশটা রেডি হলেই সমস্তটা রেডি হয়ে যাবে। আজকে একটা নতুন ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি, এটা হচ্ছে কাজুর। এই যে কাজুর প্যাকিং হবে, এই দেখো কাজুটা দেখে নাও, এই ডবল কাজু বলা হয় এটাকে। আর এই যে প্যাকেট, এগুলো তোমাদের দাদা ভাই কিলো হিসাবে নিয়ে আসে। তো তারপর এই দেখো গা মানে নষ্ট হয়ে গেছে দেখতে মন। এই দেখো পুরোটা এরকম ভাবে খুলে নিলে এটা স্ট্যান্ড প্যাকেট বলা হয় এটাকে, এরকম ভাবে দাঁড় করে দিলে সুন্দর হবে। এই দেখো দোকানে সাজিয়ে যে মলে দেখা দেখতে পাও তোমরা, সেগুলো হচ্ছে এই প্যাকেটগুলো। তো এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট। তো আপাতত আমি এরকম আন্দাজে ভরে নেব কিছুটা, তারপর এগুলো ওজন করে সিল করে তোমাদের দাদাভাই নিয়ে যাবে অর্ডার অনুযায়ী। তো আজকে এগুলো সবই অর্ডার আছে। তোমরা দেখতেই পাচ্ছ এই প্যাকেটগুলো পড়ে যাচ্ছে না, কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে নিজের নিজস্ব ইয়েতে, কোনো সাহায্য ছাড়াই।
হ্যাঁ বন্ধুরা, এবার সব মাল ভরা হয়ে গেছে। এই দেখো মাল, প্রত্যেকটা মাল ভরা হওয়ার পর এই মালটা একটু বাদ গেছে।
হুম হুম।
এরপর এগুলো সব ওজন হচ্ছে, তোমাদের বৌদি ওজন করছে। আর এদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে ওজন হচ্ছে।
ভাইজি সিল করছে, কি কি বলে এটা করছে।
এটা আমার ভাইজি সিল করছে।
না না,
রান্না চলছে, সম্পূর্ণ শেষ হয়নি এখন।
আর এই দেখো মেজো বউ,
ওই ইউটিউব চ্যানেলে তোমারাই রাখো বাবা, মেজোকে দাও।
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো সব খেজুর আছে, এগুলো খেজুর আছে, ডেড ক্রাউন। এদিকেও আরও খেজুর আছে, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আলু বোখরা, এখন এগুলো সব অর্ডারে যাবে। আর এটা আমাদের মেজো বৌদি, হাসিটা দেখলেন একবার, বাবারে মাগুর জালে হাসি।
আর মাসি বৌদির তোমাদের সেন্টার আনলো।
আমি বসে আছি, দেখতে পাচ্ছি না, আমার বউ আর একটা বসে আছে।
আর এই যে এইখানে আরো খেজুর আছে, এইখানটায় গোলাপ জল, কেওড়া জল এইসব আছে, এগুলো আরো খেজুর আছে। আবার এইদিকে আরো খেজুর চলে এসছে, কালো খেজুর। এই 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 ঘরেও অনেক রকম খেজুর আছে, বিভিন্ন রকম সব খেজুরই আছে, ঠিক আছে। এগুলো আলু বোখরা, এটা কিমিয়া গোল্ড। ভিডিওগুলো যদি আমার ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। একদম মাটির ঘর, ঘরের চাল। আমার ঘরে তো কাজু কিশমিশের কাজ হয়ই, তার সাথে সাথে তোমরা বন্ধুরা অনেকেই হয়তো জানো এবং অনেকেই জানো না যে আমার ঘরে সমস্ত রকমের জিরে, লঙ্কা, পোস্ত, এছাড়া সমস্ত রকমের গরম মশলার আইটেম পাওয়া যায়। আর এটা যেটা প্যাকিং হচ্ছে এটা হচ্ছে টু পিস কাজু বা জেএইচ কাজু। এগুলো খুবই ভালো কোয়ালিটির এবং এগুলো আমাদের ঘরে পাঁচশো গ্রাম করে প্যাকেট হয়ে বাইরে বর্ধমানের জন্য অর্ডারে যাবে। আর আমার ঠিকানাটা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তারপরেও আমি বলে দিই। আমার ঠিকানা হচ্ছে কীর্ণাহার বীরভূম। যদি কেউ বাসে আসতে চাও তো তোমরা বোলপুর বা বর্ধমান থেকে কীর্ণাহারের বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভালো একটা কমেন্ট করো, আর নিজের ব্যবসাকে বড় করো, সেটাই উপরওয়ালার কাছে প্রার্থনা করি বা চেষ্টা করো আমার দেখে যতটুকু উৎসাহিত করতে পারি ততটুকু তোমাদের উৎসাহিত করি। আর সামনে রোজার সিজন আসছে, তো সেই সমস্ত খেজুরের ব্যবসা এখন খুব ভালো চলবে, তো তোমরা চাইলে এখন এই ব্যবসাগুলো করতে পারো। আর ওই ব্যবসা কী করে করবে সেই সম্বন্ধে সম্বন্ধে ডিসক্রিপশানের লিঙ্ক পুরো দেওয়া আছে। এগুলো লঙ্কা, জিরে, মৌরি এগুলো আমার ঘরে ভর্তি, কিন্তু এখন বর্তমানে শুধু খেজুর ভর্তি। Thank you.